কচুক্ষেত বাজারে বিশাল একটা গরু বিক্রি করা হয়ে গেল সাড়ে চার লাখ টাকা। দেখেন আপনারা কত বড় গরু।
আমি ভলেন্টিয়ার না, ও যে
হাতি হাতি হাতি
সকাল সাতটায়। ও তুমি তো
দিচ্ছে মানে দিচ্ছে, এটা এরকম গত করে বিক্রি করছে গাব তুলিতে। কত? সাড়ে চার লাখ টাকা অনেক সস্তা হয়েছে।
পাঁচ ছয় লাখ তো ব্যস্ত।
হ্যাঁ, এই তো পুরা মাঠ ভরে গেছে গরুর হাট। ভিতরে আরো আছে, ওদিকে যাবো না, একটু দেখা দেয় আপনাদেরকে। এটা হলো স্বাধীনতা চত্বর। এই দিকে দিব আল্লাহ জানে। এটা রাগি গরু, ওটা মনে হইতেছে। এই গুতা দেবো, গুতা দেবো, রাগ রাগ বেশি বড়। এটা কত চাইতেছিলেন ভাই? এটা সাড়ে তিন লাখ। সাড়ে তিন লাখ টাকা ওই যে বিশাল বড় হাতে বিক্রি করছে। সাড়ে চার লাখ, অনেকে সাড়ে তিন লাখ।
সাড়ে তিন লাখ টাকা দেয়।
তাই তো কই, ওরা বিশাল বড় গরু। এটা কার আপনার ভাই? এটা কার? কত চাইতেছেন এটা?
কত চান এটা?
এক লাখ ষাট দেন।
এক লাখ ষাট। কয় দাঁত আছে?
দুই দাঁত।
দুই দাঁত। এক লাখ ষাট।
দেশাল।
হ্যাঁ, দেশি বোঝা যায়, দেশি সবই দেশি। আর ওইটা, ওই যে কালো ওইটা খাটাটা, ওটাও দেশে না?
হ্যাঁ, ওটা এই চারটেই ছয়টাই দেখেন।
এটাও দেশি।
এটাও
রাগ বেশি নাকি? গুঁতো দেয় নাকি এটা?
না। এ ভাই, ওই গরু মরু তুলিস নি, উঠে যাবেনি।
এটা কালারটা সুন্দর।
দেবেন দেখে ঘুরে নে জায়গা।
এটা কত চাইতেছেন ভাই?
হ্যাঁ,
এটা কত চাইতেছেন?
এই যে এক লাখ আশি হাজার।
হ্যাঁ, এক লাখ আশি হাজার।
এক লাখ ওই দোবেলে আলাদা ফলে এটা টান হেঁটে হেঁটে ওই না।
এটা হলে এক লাখ আশি হাজার। ভাই ভাই কোথা কথা দেয় রে।